আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়া বন্দী রাজনৈতিক কারণেই বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ওবায়দুল কাদের। এদিকে মানুষের পকেট কাটায় দেশে হাহাকার পড়েছে বলেছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচন মুখে কঠোর বিএনপি প্রার্থী হচ্ছেন নেতারা। আরও জানিয়ে দিব আওয়ামী লীগ ক্ষমতায় আসে দিতে, বিএনপি আসে নিতে বলেছেন প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব বিএনপি নেতার হামলায় ভাইসহ আওয়ামী লীগ নেতা আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। খালেদা জিয়া বন্দী রাজনৈতিক কারণেই বলেছেন মির্জা ফখরুল। ঈদের দিন রাতে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। গুলশানের বাসা ফিরোজায় গিয়ে দলীয় প্রধানের সাথে দেখা করেন তারা। সাক্ষাৎকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও স্থায়ী কমিটির সদস্য জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সেলিমার রহমান উপস্থিত ছিলেন। তাদের সাথে আরও ছিলেন ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান ও হাফিজউদ্দিন আহমেদ। সাক্ষাৎ শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, বিএনপি চেয়ারপারসন দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। উনি অসুস্থ, বন্দী অবস্থায় আছেন। তার সাথে আমাদের পুরোপুরি সৌজন্যমূলক একটি সাক্ষাৎ ছিল, কোনো রাজনৈতিক আলোচনা করিনি। তবে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ও সবচেয়ে জনপ্রিয় নেত্রী। তিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। এখনও তিনি রাজনৈতিক কারণেই বন্দী হয়ে আছেন। আমরা মনে করি তাকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো উচিত। মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়া সারা জাতিকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। একই সাথে তিনি দোয়া চেয়েছেন যেন সুস্থ হয়ে ওঠেন, তিনি ভালো থাকেন। তিনি এটাও বলেছেন যে তিনি জনগণ ও রাষ্ট্রের কল্যাণের জন্য রাজনীতি করছেন। এখন যে অসুস্থতা ও বন্দিদশা সেটাও রাজনীতির জন্য। পরে লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদও বিএনপি চেয়ারপারসন সাথে দেখা করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। জানা গেছে, ঈদের দিন সকালে ছোট ভাই শামীম ইস্কান্দার, তার স্ত্রী কানিজ ফাতেমা ও ছেলে অভিক ইস্কান্দার সহ কয়েকজন নিকটাত্মীয় খালেদা জিয়ার বাসায় যান। ছোট ভাই বাসা থেকে খাবার তৈরি করে নিয়ে যান। খালেদা জিয়ার জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রান্না করা খাবার স্বজনদের সাথে নিয়ে খান তিনি। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ওবায়দুল কাদের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বিএনপির কতজন নেতাকর্মী কারাবন্দী আছে দলের মহাসচিবকে সে তালিকা দিতে বলেছেন। গতকাল সোমবার রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আমি মির্জা ফখরুল ইসলামকে চ্যালেঞ্জ করছি।
ছিল কারাবন্দী ২০,০০০, হয়ে গেল ৬০ লাখ। অবিলম্বে ৬০ লাখ বন্দির তালিকা প্রকাশ করুন, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে। ১৭ এপ্রিল মুজিবনগর দিবস, স্বাধীন bangladesh এ প্রথম সরকারের শপথ দিবস, সেই দিনটিকে তারা অস্বীকার করে। ১০ এপ্রিল প্রথম স্বাধীন bangladesh এর সরকার গঠন হয়, সেটা অস্বীকার করে। স্বাধিকার আন্দোলনের মাইলফলক ৭ জুন অস্বীকার করে। বিএনপির কাছ থেকে বাঙালি সংস্কৃতির চেতনা নিয়ে ইতিবাচক রাজনীতি করবে এটা আমি বিশ্বাস করি না। দেশের স্বাধীনতা চেতনাকে ধ্বংস করার জন্য বিএনপির জন্ম মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, তারা দেশের অস্তিত্বের মূলে আঘাত করতে চায়। ৭১-এ তাদের যে ভূমিকা, হঠাৎ করে বাঁশিতে ফু দিয়ে এমনি তিনি ঘোষক হয়ে গেলেন। ২৪ বছরের যে আন্দোলন, এসবের কোনো দাম নেই। ৭১ সালে তাদের ভূমিকা সবাই জানে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, তারা বলেছিল তাদের আন্তর্জাতিক মিত্ররা তাদের সঙ্গে সলা পরামর্শ করে। এ সরকার ক্ষমতায় বসলেও দুর্ভিক্ষে এ সরকার পতন হবে। ইসরায়েল ও ফিলিস্তিন ইস্যুতে অপর এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে রমজানে সরকার যে কার্যক্রম চলমান ছিল তা অব্যাহত থাকবে কিনা এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যতদিন জনগণের প্রয়োজন থাকবে ততদিন জনস্বার্থে এ প্রোগ্রাম থাকবে। মানুষের পকেট কাটায় দেশে হাহাকার পড়েছে বলেছেন রুহুল কবির রিজভী। দেড় দশক ধরে জনগণের পকেট কাটার কারণে এখন দেশে হাহাকার পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, অনাহার অর্ধাহারে ক্ষুধার্ত মানুষ এবারে ঈদে চরম দুর্দশার মাঝে দিন কাটিয়েছে। বাজারে আকাশচুম্বী মূল্যস্ফীতির কারণে ভাত তরকারি জোগাড় করা যেখানে কষ্টকর, সেখানে ঈদের পোশাক কিনবে কিভাবে? গতকাল নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ঈদ বাজারে অতীতের তুলনায় এবার ৩০% কেনাকাটা কমেছে দাবি করে রিজভী বলেন, গণমাধ্যমে প্রকাশিত একজন গার্মেন্টস শ্রমিক নিজের শিশু সন্তানের জন্য ফুটপাত থেকে ফ্রক কিনতে পারেননি। উপজেলা নির্বাচন মুখে কঠোর বিএনপি প্রার্থী হচ্ছেন নেতারা। প্রথম ধাপের ১৫২ উপজেলা পরিষদ নির্বাচনে গতকাল সোমবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। গতকাল পর্যন্ত এই নির্বাচনের বিষয়ে বিএনপি আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত জানায়নি। তারপরও উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন দলটির নেতারা। বিএনপির জোটসঙ্গী জামায়াতে ইসলামীর রাজশাহী, রংপুর সহ সাংগঠনিকভাবে তাদের শক্তিশালী এলাকায় চেয়ারম্যান সহ অন্য দুই পদে প্রার্থী দিয়েছে। তারাও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিচ্ছেন। নির্বাচন কমিশনের তথ্য মতে ১৫২ উপজেলায় চেয়ারম্যান পদে ৬৯৬ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে ৭২৪টি এবং সংরক্ষিত নারী পদে ৪৭১টি মনোনয়নপত্র জমা পড়েছে। অর্থাৎ তিন পদে মোট ১,৮৯১ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এর বেশিরভাগই আওয়ামী লীগের প্রার্থী। আমাদের প্রতিনিধিদের পাঠানো তথ্য মতে নওগাঁর ধামইরহাট, গাজীপুর সদর, লক্ষ্মীপুরের রামগতি, মানিকগঞ্জের হরিরামপুর, কুমিল্লার নাঙ্গলকোট, পঞ্চগড় সদর, ময়মনসিংহের ফুলপুর, রাজশাহীর গোদাগাড়ি, শেরপুরে ঝিনাইগাতি, সাতক্ষীরা শ্যামনগর উপজেলা চেয়ারম্যান পদে বিএনপি নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় বিএনপির দুইজন নেতা প্রার্থী হয়েছেন। এছাড়া মানিকগঞ্জের সিংগাইরে একজন ভাইস চেয়ারম্যান ও একজন মহিলা ভাইস চেয়ারম্যান, মেহেরপুর সদরে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আওয়ামী লীগ ক্ষমতায় আসে দিতে, বিএনপি আসে নিতে বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, তার দল আওয়ামী লীগ ক্ষমতায় আসে দেশের জনগণকে কিছু দেওয়ার জন্য এবং বিএনপি আসে নিতে। তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণের পাশে থাকে এবং তাদের কল্যাণে কাজ করে। প্রধানমন্ত্রী বৃহস্পতিবার সকালে তার সরকারি বাসভবন গণভবনে দলীয় নেতাকর্মী, বিভিন্ন পেশাজীবী, বিচারক, বিদেশি কূটনৈতিক এবং পদস্থ বেসামরিক ও সামরিক কর্মকর্তা সহ সর্বস্তরের জনগণের সঙ্গে ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময়কালে একথা বলেন। শেখ হাসিনা তার দলকে ভোট দিয়ে বারবার ক্ষমতায় আনার জন্য দেশবাসীকে ধন্যবাদ জানান। সরকার প্রধান তার নির্দেশে রমজান মাসে ইফতার পার্টি না করে জনগণের মধ্যে ইফতার বিতরণ করায় দলীয় নেতাকর্মীদের প্রশংসা করেন। তিনি বলেন, রমজান মাসে বিএনপি ১,০০০ ইফতার পার্টি করেছে এবং খাবার খেয়েছে, আর আওয়ামী লীগ জনগণের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেছে। প্রধানমন্ত্রী তার ছোট বোন শেখ রেহানা এবং পরিবারের সদস্যদের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। শেখ হাসিনা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পথ অনুসরণ করে দেশবাসীর জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। এ সময় জাতির পিতার কনিষ্ঠ কন্যা ও প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা এবং আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের উপস্থিত ছিলেন। বিএনপি নেতার হামলায় ভাইসহ আওয়ামী লীগ নেতা আহত। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান আতাউর রহমানের সন্ত্রাসী বাহিনীর সশস্ত্র হামলায় গুরুতর আহত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলী আকন্দ এবং তার ছোট ভাই উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আবুল কাশেম। রোববার ১৪ এপ্রিল রাত ৮:৪৫টার দিকে উপজেলার সমেশপুর গ্রামের নিজ বাড়ির আঙিনায় তারা এই হামলার শিকার হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে সিরাজগঞ্জ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে ভর্তি করে। সোমবার ১৫ এপ্রিল সকালে ভুক্তভোগী মোহাম্মদ আলী আকন্দ বাদী হয়ে অভিযুক্ত উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান সহ ১৪ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত আরও ২৫ থেকে ৩০ জনকে আসামি করে বেলকুচি থানায় মামলা দায়ের করেছেন। তবে এ ঘটনায় সোমবার বিকেল পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। মামলা সূত্রে জানা যায়, পূর্ব শত্রুতার কারণে দীর্ঘদিন ধরে মোহাম্মদ আলী আকন্দের সঙ্গে আসামিদের বিরোধ চলে আসছিল। রোববার রাতে তিনি তার নিজ বাড়ির আঙিনায় পায়চারি করছিলেন। এ সময় দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আতাউর রহমানের নেতৃত্বে মোটরসাইকেল যোগে ৪০ থেকে ৪৫ জনের একটি সন্ত্রাসী দল আকস্মিকভাবে মোহাম্মদ আলী আকন্দকে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। এতে ধারালো অস্ত্রের আঘাতে জখম হন তিনি। তার চিৎকারে ছোট ভাই আবুল কাশেম এগিয়ে গেলে তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে ও মারপিট করে গুরুতর জখম করে হামলাকারীরা। এক পর্যায়ে তার একটি মোটরসাইকেল ভাঙচুর করে তারা। এ সময় এলাকার লোকজন এগিয়ে গেলে হামলাকারীরা দ্রুত মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। পরে তাদের উদ্ধার করে সিরাজগঞ্জ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। বেলকুচি থানার পরিদর্শক তদন্ত আব্দুল বারিক জানান, সকালে মোহাম্মদ আলী আকন্দ বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। এখনও কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি, তবে আসামিদের গ্রেফতারে অভিযান চলছে।